আরে নীলিমা, তুমিও এসেছো? আর তোমাকে যে দেখতে পাবো ভাবতেই পারিনি। আমিও তো সেটাই ভাবছি। তুমি কেন এসেছো? যে কারণে তুমি এসেছো, জমিদার বাবুর থেকে টাকা ধার নিতে। কিন্তু কিছুদিন তো শুনেছিলাম তোমাদের অবস্থা মোটামুটি ভালোই চলছিল। ভালো আর কি বলো, কিছুই ভালো নয়, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। আর আমি তো স্বামী আর শাশুড়ির অত্যাচারে জর্জরিত। কিন্তু আমরা যেই টাকা ধার নিচ্ছি, এই টাকা নিয়ে আমরা নতুন কিছু করতে পারি না? করতে তো পারি অনেক কিছুই, কিন্তু কি করব বলো তো? সত্যি আমাদেরও কত কিছু করার ছিল, কিন্তু এই সংসারের জল টানতে টানতে হেরে গেলাম আমরা। এখনো হয়তো হেরে যাইনি, এখনো সময় আছে। দেখা যাক কি হয়, তবে চেষ্টা করে যেতে হবে তো। হ্যাঁ, সেটাই বড় কথা।
নাও নাও, টাকা নাও লতা।
আসি গো, তবে আমরা চেষ্টা করে যাব এই টাকা নিয়ে নতুন কিছু ভালো করার।
আমি তোমাদেরকে টাকা ধার দিই এই আশাতেই যে তোমরা নতুন কিছু করে গ্রামের মুখ উজ্জ্বল করবে, কিন্তু তোমরা সেটা করতে পারো না। যদি পারতে তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না।
আমরা কথা দিচ্ছি বাবু, এমন কিছুই করে দেখাবো। দেখলে তো, আজ বাবুও বলে দিল কিছু করতে। আমি তো উত্তেজনার বশে বলে দিলাম যে কিছু করে দেখাবো, কিন্তু কি যে করব জানি না। হয়তো দিন আসবে আমাদের। তোমার কথা বলো। আমার আর দুঃখের জীবনের সম্বন্ধে কি শুনবে বলো? রোজ সংসারের কাজ করেও শাশুড়ির অত্যাচার সহ্য করতে হয়। কি জ্বালা বলো তো, সত্যি তোমার কষ্টটা আমি বুঝি। আমার জীবন তো আমাকে বাঁচতেই হবে। তোমার কথা বলো। আমার যা কষ্ট সংসারের অভাবের জন্য গো। আমার মানুষটার দিক থেকে ভালো, খুব সৎ, কিন্তু সৎ হলে কি হবে, অভাব তো আর যায় না আমাদের। দেখবে উপরওয়ালা ঠিক কৃপা করবে আমাদের উপর। সেই ভরসাতেই তো বসে আছি। আমি তো ভরসা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কি করব বলো, ভরসা ছাড়া তো আর উপায় নেই। ঠিক বলেছ। আরে গোটা সংসারটার দায়িত্ব যখন আমাদের ওপর, তখন যে করেই হোক আমাদের তো চালিয়ে যেতেই হবে। ওটাই হচ্ছে আসল কথা। চলো, আমার বাড়ি এসে গেছে, বাড়ির দিকে যাই, দেখি কতদিন এই সংসারের সাথে লড়াই করতে পারি। যেদিন হেরে যাব সেদিন সবকিছু ছেড়ে ছুড়ে চলে যাব।
এই শয়তান বউ, কি করছিস রে? এই তো শাশুড়ি মা, রান্না করছি। তুমি বলেছিলে যে সকাল সকাল রান্না করে নিতে, তাই। আর ঘরের কাজ কে করবে? আমি তো একটা মানুষ বলো, একসাথে যে কোনো একটা কাজ করতে পারবো। আমি অত কিছু শুনতে চাই না, যেটা বলছি সেটা করবি। আমি যদি এখন ওদিকে কাজ করতে যাই তাহলে রান্না কে করবে? তুই করবি। আর যদি রান্না খারাপ হয় তখন তো তুমিও আমাকে বকবে। তোর এত বড় সাহস, তুই আবার আমার মুখে মুখে কথা বলছিস? তোর মুখ আমি ভেঙে দেব মেরে। দেখো, আমিও তো মানুষ, আমারও তো কষ্ট হয়। আমি কি এত অত্যাচার সহ্য করতে পারি? ও, আমি তোকে অত্যাচার করছি? আমি তোমাদের সংসারের জন্য রোজ অবিনাশবাবুর থেকে টাকা চেয়ে নিয়ে আসছি, আর তুমি আমার সাথে এরকমটা করো। দাঁড়া, আজকে তোর বর আসুক, আমি তোকে দেখাচ্ছি। কি আর দেখাবে, যা হওয়ার তাই হবে আমার সাথে। তোর সাহস দিন দিন বেড়ে যাচ্ছে, তোর সাহসটা কমাতে হবে। কেন, ঠিক কথা বলিনি? এখন ঠিক কথা বলছি বলে তুমি আমাকে বলছো আমার সাহস বেড়ে যাচ্ছে। এখন তোর কাছ থেকে আমাকে শিখতে হবে কোনটা ভুল আর কোনটা ঠিক। আমি তো সেটা বলিনি, আমি শুধু তোমার কাছে অনুরোধ করছি যে আমার দিকটাও একটু দেখো। হায় হায়, কি কপাল আমার! সবাই এসে দেখে যাও গো, একমাত্র বউ, তাকেও যদি কিছু বলতে চাই সে আবার আমার মুখে মুখে কথা শোনায়, আমাকে চোখ রাঙিয়ে কথা বলে। আজকেই আমি আসলে বলবো আমার ছেলেকে, তোকে যেন ঘর থেকে দূর করে দেয়। আমার সাথে এরকম করো না, আমি এই বাড়িতেই থাকতে চাই। আমার ওপর দয়া করে তোমরা এরকম অত্যাচার করো না, আমার খুব কষ্ট হয়, বিশ্বাস করো।
কি গো বুড়িমা, তোমার সবকিছু ভালো চলছে?
ভালো আর কি করে চলবে রে বাবা, পড়েছি এক শয়তানকে নিয়ে।
কেন, তোমার বউ আবার কিছু করলো নাকি?
যে ঘরে শাকচুন্নি আছে সে ঘরে আবার শান্তি আছে নাকি? ছ্যা ছ্যা।
তোমার কথা শুনে মনে হচ্ছে যেন তোমাকে নরকে রাখা হয়েছে।
ঘেন্না ঘেন্না, নরকে এর থেকে ভালো হয় বাবা।
তুমি এমনভাবে হাত পা নাড়িয়ে কথা বলো, শুনলে আর দেখলে মনে হয় যেন তুমি কত খারাপ আছো যত সব।
শোন, তবে একটা কথা বলি।
কি কথা?
তোকে আমি খুব পছন্দ করি বলেই তোকে আমি গোপনে কথাটা বলছি বিশ্বাস করে।
হ্যাঁ, বলো না।
আসলে ওই বউটাকে দিয়ে আমি যত পারি অত্যাচার করিয়ে নি, একেবারে মন পুষিয়ে।
সেটা তো আমি খুব ভালো করেই জানি, আর এটাও জানি যে তুমি ওকে ব্যবহার করে বোকা অবিনাশবাবুর কাছ থেকে টাকা আদায় করো।
তাছাড়া কি আর কোনো উপায় আছে?
হুম, ঠিক করো, একদম উচিত কাজ করো, হ্যাঁ।
এমনিতেই শয়তানের দাড়ি, মুখে শুধু বড় বড় কথা, একটুখানি ঢিলে দিলেই একেবারে আকাশে উড়ে বেড়াবে, এরকম সাহস।
ডানা কেটে রেখে দেবে একেবারে।
মেরে পাট পাট করে দেব। ভিখারির ঘর থেকে তুলে এনেছি, আবার রাস্তায় ফেলে দেব বেশি বাড়াবাড়ি করলে।
তোমার মতো শাশুড়ি যে পেয়েছে সে বাড়াবাড়ি করতে পারবে? হ্যাঁ।
ঘর মোটকে যদি উনুনে ঢুকিয়ে দিতে না পেরেছি তবে আমার নাম নয়, জেনে রাখিস।
যেভাবে চালাচ্ছ চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি, আর তোমার ছেলেও তো তোমার পাশে আছে যতদূর জানি।
হ্যাঁ, ও আমাকে ছাড়া আর কার কাছে যাবে? ওই হত বোকা বউটার কাছে। আজ একদম খেতে দিবি না তোর বউকে।
কেন মা, কি হয়েছে?
কি হয়েছে সেটা জিজ্ঞাসা কর, সামনেই তো দাঁড়িয়ে আছে লাট সাহেবের বেটি।
এই, কি করেছো তুমি আমার মায়ের সাথে?
আমি তো কিছু করিনি, মা যা বলেছে আমি তাই শুনেছি। শুনেছিস না চাই? আমি তখন বললাম ঘরে এতগুলো কাজ পড়ে আছে, কর একটু। আমাকে খেয়ে কি উঠলো একেবারে, পরিষ্কার বলে দিল রান্না ছেড়ে যেতে পারবে না। তা বাবু তুই বল, ঘর কি ওর জন্য নোংরা হয়ে পড়ে থাকবে সারাদিন? নাকি আমি এ বয়সে ঝি চাকরদের মতো কাজ করব। আমি তো এরকম বলিনি তোমাকে। তাহলে আমি মিথ্যে কথা বলছি? দেখলি রতন, তোর সামনে তোর বউ আমাকে মিথ্যা প্রমাণিত করছে। কত বড় সাহস দেখলি ওর।
তোমার সাহস তো দিন দিন বেড়ে যাচ্ছে দেখছি। তুমি আমার সামনে আমার মাকে অপমান করছো। তার মানে আমি সারা দিন বাড়িতে থাকি না যখন তুমি আমার মায়ের উপর অত্যাচার করো।
আমি তোমার পায়ে ধরে বলছি, শাশুড়ি মা আমার নিজেরও মা, আমি কোনো রকম অত্যাচার করি না। আর আমাকে যদি দেখে মনে হয় আমি অত্যাচার করতে পারি, মুখে এমন ন্যাকামি করছে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না।
আজকে তোমাকে মেরে পাট পাট করে দেব।
দয়া করে আমাকে মেরো না, আমাকে একটু খেতে দাও, খুব খিদে পেয়েছে। সারাদিন ঘরে কাজ করেছি, খেতে পাইনি। রতন, তুই যদি ওকে খেতে দিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
ওগো, ওগো, আমাকে এরকম ভাবে মেরো না, আমি মরে যাব। ওগো, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি। আর শয়তানের বেটিকে আমাকে বলছিল আমি নাকি মরে গেলেই ভালো হয়।
উঠ! এই, তোর এত বড় সাহস! বল, আর তুই খেতে চাইবি আমাদের কাছে?
না, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন খাওয়ার কথা বলবো না।
কথাটা মনে থাকে যেন, সারা জীবন তুই আমার মায়ের পায়ের কাছে পড়ে থাকবি, বুঝলি?
আরে নীলিমা, তুমি এত সকালবেলায় এরকম পাগলের মতো রাস্তায় ঘুরছো কেন? আমি আর পারলাম না লতা বাড়িতে থাকতে। মানে? অনেক চেষ্টা করলাম, তাও পারলাম না। আরে কি চেষ্টা করলে কি পারলে না সেটা তো বলবে। আমি বলেছিলাম না তোমাকে, যতদিন কষ্ট করে থাকতে পারবো থাকবো, আর যেদিন পারবো না সেদিন বাড়ি ছেড়ে চলে যাব। সেই দিন এসে গেছে। কিন্তু কি এমন হলো? কালকে সামান্য কারণে আমাকে ওরা খুব মেরেছে, সারা দিন রাত কিচ্ছু খেতে দেয়নি, আর বলেছে আমি যেন ওদের কাছে কোনোদিন খাবার না চাই। তাই আমি আর সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে চলে এসেছি। নীলিমা, আমরা দুজন বন্ধু, আর একজন বন্ধুর বিপদে যদি আরেকজন বন্ধু না দেখে তাহলে কিসের বন্ধুত্ব? আমি এখন কি করব বলতে পারো? আমার সাথে আমার বাড়িতে যাবে। কিন্তু তোমার বাড়িতে গিয়ে তোমার বোঝা হয়ে থাকবো তোমার সংসারে? একজন বন্ধু বিপদে পড়ে আরেকজন বন্ধুর বাড়িতে গেলে সেটা বোঝা হয়ে থাকা বলে না। কিন্তু আমি কি করব বলো? এখন এর মতো আমার সাথে চলো, তারপরে আমরা পরে ঠিক করব যে কি করা যাবে। তুমি মনে করে দেখো, আমরা ভাবনা চিন্তা করেছিলাম অনেক কিছু করার, আর তুমি বলেছিলে যে একদিন নিশ্চয় সেদিন আসবে। তুমি লড়তে বলেছিলে, সেজন্য আমি জমিদার বাবুকে কথাও দিয়েছিলাম। হ্যাঁ, মনে আছে, কিন্তু এখন তো সব শেষ হয়ে গেছে মনে হচ্ছে। আমার মনে হচ্ছে শুরু হয়েছে। তোমার আমার বাড়িতে যাওয়ার এখনই দরকার, হয়তো এখান থেকেই নতুন কিছু শুরু হতে পারে। ঠিক আছে, তুমি যখন বলছো চলো। কি বলবে বলছিলে তখন? এটাই যে আমরা দুজনেই ভালো রান্না করতে পারি, তাহলে গ্রামে একটা ভাতের হোটেল করতে পারি। এই গ্রামে তো এমনিতেও কোনো হোটেল নেই, অথচ খাবার লোক প্রচুর আছে। কিন্তু আমার তো কিছুই নেই, কি করে করব বলো তো? কে বললো তোমার কিছু নেই? তুমি নিজে আছো, এটাই অনেক। আমি আর তুমি দুজনে মিলে রান্না করব, তাতেই হবে। কিন্তু টাকা পয়সা? টাকা পয়সার জন্য চিন্তা করো না। শেষবার অবিনাশ বাবুর থেকে যত টাকা নিয়েছিলাম তার মধ্যে থেকে এখনো কিছু টাকা আছে, যা আছে তা দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে বলছো যখন শুরু করার জন্য এখনো আশা আছে আমাদের? অবশ্যই আছে। আমি তো বারবার শুধু একটা কথাই ভাবছি।
কি কথা গো? তুমি বলেছিলে যে একদিন আমাদের আসবে, হয়তো উপরে যিনি বসে আছেন তিনি আমাদের কথা শুনেছেন। ঠিক বলেছ, হয়তো আমাকে বাড়ি থেকে বের না করে দিলে আমি কোনোদিন এই সিদ্ধান্তে আসতে পারতাম না। উনি কিছু দেওয়ার আগে অনেক কিছুই যাচাই করে নেন, অনেক কিছু পরীক্ষা নেন, হয়তো এটা পরীক্ষার একটা অংশ। ঠিক বলেছ তুমি, এটা পরীক্ষারই একটা অংশ। তাহলে আমরা লড়াইটা শুরু করব তো? সত্যি তোমার ভালোবাসা আর তোমার বন্ধুত্ব পেয়ে আমি আবার ঘুরে দাঁড়ানোর সাহস পাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুরু করব। কি হলো, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে?
সবাই বলছে বৃষ্টি আসতে চলেছে খুব জোরে, বন্যার সম্ভাবনা, তাই চলে এলাম।
তাহলে কি এবারেও আমরা হেরে যাব? আমরা যা সমস্ত পরিকল্পনা করলাম কিছুই আর হবে না?
সব হবে।
কিন্তু যদি বৃষ্টি আসে বন্যার মধ্যে কিভাবে হবে?
তুমি ভুলে যাচ্ছ যে আমি কাঠের কাজ জানি। আমি তোমাদের জন্য ভাসমান হোটেল বানিয়ে দেব, আরে বান আসলেও যাতে ভেসে থাকে।
তাহলে তো খুব ভালো কথা। জীবনে প্রথমবার মনে হচ্ছে হেরে যাব না, জিতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জিততে আমাদের এবার হবেই, ফেরার সব পথ বন্ধ হয়ে গেছে। শোনো, তুমি আর দেরি করো না, তুমি এখন থেকেই ভাসমান হোটেল বানানো শুরু করে দাও।
সেই কথা মাথায় রেখেই আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আরে আমাদের যা কাঠকুটো আছে সব জোগাড় করে তৈরি হয়ে যাবে, আর তোমরা রান্নার যা জিনিসপত্র আছে সব গুছিয়ে নাও, আমরা সব কিছু হোটেলে তুলব।
লতা, চলো আমরা তাহলে রান্নার জিনিসপত্র গোছাতে শুরু করে দিই।
প্রয়োজনীয় যা যা জিনিস আছে তোমরা গুছিয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো, আর দেরি করা উচিত হবে না। এখন কতদিন বন্যা থাকবে তা ঠিক নেই, তাড়াতাড়ি চলো। ওরে বাবারে রতন, আমাদের কি হলো রে?
তুমি সাবধানে সাঁতার কাটো মা, চারিদিক জলে ভরে গেছে।
শয়তান মেয়ে ছেলেটা তো নিজের মতো গুছিয়ে নিল, এখন যত জ্বালা আমাদের।
আমি নিজের ভুল বুঝতে পারছি মা, ওর ওপরে অত্যাচার করা ঠিক হয়নি।
আমারও তাই মনে হচ্ছে, পাপ মনে হচ্ছে পূর্ণ হয়ে গেছে আমাদের। এবার আমাদের শাস্তি পাওয়ার সময় এসে গেছে।
এখন ভাবছি কেন যে তোমার কথা শুনে বউয়ের ওপর অত্যাচার করতে গেলাম।
আমি খুব ভুল করে ফেলেছি রে, আমাকে ক্ষমা করে দে।
এখন আর ভেবে কি হবে? আমি যতদূর জানি ওরা গোপালের সাহায্যে একটা ভাসমান হোটেল বানিয়েছে, গ্রামের সবাই নাকি এখন ওখানে আশ্রয় নেবে।
চল তাহলে সাঁতার কেটে কেটে ওদের কাছে যাই।
কিন্তু কি মুখ নিয়ে যাব বলতে পারো?
তুই চিন্তা করিস না, আমি ক্ষমা চেয়ে নেব।
আমার খুব খারাপ লাগছে মা, আমরা ওর উপর অযথা অত্যাচার করলাম।
আমারও খুব খারাপ লাগছে, নিজের পাপের ফল বুঝতে পারছি আমি।
কিন্তু তুমি অতদূর সাঁতার কেটে যেতে পারবে?
চেষ্টা করবো রে, যদি না পারি তাহলে তুই সাহায্য করিস।
তোমাকে যেতেই হবে মা।
রাস্তায় যদি মরে যাই তাহলে মরার সময় অন্তত বৌমাটার কাছে ক্ষমা চেয়ে নেব, তুই চিন্তা করিস না।
চলো চলো, আর দেরি করা উচিত হবে না, আমরা সাঁতার কেটে এগোতে থাকি। দেখেছো সবাই কত আনন্দ করে খাচ্ছে।
ওই জন্যই বলে কিছু না হারালে কিছু পাওয়া যায় না। জীবনে প্রথমবার বুঝলাম যে ঘর হারিয়ে আরো বড় ঘর পাওয়া যায়। দুটো মানুষকে হারিয়ে পুরো গ্রাম এখন আমার বাড়ি হয়ে গেছে, আর এটা হয়েছে তোমাদের দৌলতে।
একবার ভেবে দেখো কত মানুষ আশ্রয় পেয়েছে আমাদের বানে ভাসা হোটেলে।
আর সব থেকে বড় কথা, এটা সস্তা হওয়ার জন্য সবাই মন ভরে খেতে পাচ্ছে। বন্যা চলে গেলেও দেখবে লোকে বানে ভাসা সস্তা হোটেলের কথা মনে রাখবে।
আর সব থেকে বড় শিক্ষা হলো বুড়িমা আর রতনের জন্য।
সত্যি বাবা, যা হাবুডুবু খাচ্ছ।
এগুলো কি বলে পাপের ফল। পাপ করলে এভাবেই ফল পেতে হয়, এদের দেখেই শেখা উচিত।
জানো তো, কোনোদিন কোনো মানুষকে কষ্ট দিতে চাইনি, ওরা নিজেদের কষ্ট নিজেরাই ডেকে আনলো।
সেটাই ভাবছি, মানুষ কিভাবে নিজের গাড্ডা নিজেই খোঁড়ে। হ্যাঁ, যদি একটু বুদ্ধি থাকতো তাহলে অন্তত ঘরের বউকে বাইরে বার করে দিত না।
যেমন বের করে দিয়েছে তেমন মজা পাবে, আর আমরা মজা দেখব।
উফ বাবা, আমি শুধু ভাবছি দুজনকে হাবুডুবু খেতে দেখলে কেমন লাগবে।
এইসব নাটক হচ্ছে নাকি? অবিনাশবাবুকে জিজ্ঞেস করেছো এসব? হ্যাঁ।
অবিনাশবাবু যদি সমস্যা হতো অবিনাশবাবু বলতেন। তোর বাপের সমস্যাটা কোথায় হচ্ছে শুনি?
এই তোমরা আবার বাবা তুলে কথা বলছো, খারাপ হয়ে যাবে কিন্তু।
কি খারাপ হওয়া তুই দেখবি আমাদের? তুই কি একাই নিজেকে খুব বড় মনে করিস নাকি?
আমি বড় তাই নিজেকে বড় মনে করি। আমার মতো তোমরা কেউই হতে পারবে কিনা কোনোদিন তার সন্দেহ আছে যত সব।
যদি চোখ থাকে তো দেখো, সবার সামনে মৃত্যু নাচছে। বেঁচে থাকার একমাত্র উপায় আমাদের এই ভাসমান সস্তা হোটেল।
আমাকে তুমি জ্ঞান দিতে শোনা, এই হোটেল তাড়াতাড়ি বন্ধ করো, ন্যাকামি চলবে না।
লজ্জা করে না তোমার এরকম কথা বলতে? মাথায় বুদ্ধিশুদ্ধি কি সব গেছে?
আমার বুদ্ধি নিয়ে কথা, হোটেল চলতে দেব যদি আমাকে রোজ টাকা দাও।
টাকা কি তোর বাবার সম্পত্তি যে তোকে দিয়ে দিতে হবে?
ওর সাথে অত কথা বলে লাভ নেই, ওরে মেরে ওকে মেরে ওকে ফেলে দাও জলে।
এই এই তোমাদের কত বড় সাহস, কত বড় সাহস আমি দেখব। বেশি সাহস দেখাতে এসো না আমাকে, আমার নাম খগেন মনে রেখো।
কি বলছিস রে তুই? হ্যাঁ, গরম দেখাচ্ছিস তুই আমাকে?
এই দেখো আমি তোমার কি করি।
আমাদের দোকান ভাঙবে কেউ আর আমরা সেটা মেনে নেব? কখনো না।
আমরা আর সহ্য করব না, মার বেটাকে।
এই শয়তানটা আমাদের বাড়িতে এসে আমার শাশুড়ি মার মাথায় বিষ ঢুকিয়ে আমাদের সংসারে ভাঙন ধরিয়েছিল। ছাড়বে না একে কেউ, বাগে পেয়েছো যখন একেবারে শেষ করে দাও।
ওরে বাবা, বাঁচাও, মরে গেলাম! ওগো, আমাকে মেরো না, ওরে বাবা, এই জলে ঝাঁপ দিই, ও বাবা।
একেবারে মারতে মারতে মেরে ফেলে দাও বেটাকে, যত সব। হ্যাঁ,
তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি আর আমার মা দুজনেই ভুল বুঝতে পেরেছি। কেন ক্ষমা করে দেব কেন তোকে? বউয়ের ওপর অত্যাচার করবার সময় মনে ছিল না? আর তুই একা কেন, তোর মা কোথায়? মা সাঁতার কেটে আসছে ধীরে ধীরে। মা নিজেও খুব লজ্জিত, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি। তোদের নাক লজ্জা বলে কিছু আছে রে? হ্যাঁ, দূর হয়ে যায় এখান থেকে। এখন নীলিমা অন্য কাজে ব্যস্ত আছে, নীলিমা থাকলে আসবে। আমরা অন্তত তোকে ক্ষমা করতে পারবো না। তোদের মতো নোংরা মানসিকতার লোককে আমরা অন্তত আমাদের হোটেলে রাখতে চাই না। এ দয়া করো দাদা, দয়া করো। বেশি দেরি করিস না, তাড়াতাড়ি চলে যা। আমাদের কাছে খবর আছে অবিনাশবাবু আসবেন। বাবু আসলে তার সামনে তোরা আসবি, তখন বিচার হবে তোদের। যা, এখন আর কিছু বলতে পারবো না, যা। আজকে সমস্ত গ্রামবাসী এখানে উপস্থিত আছে, আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বাবু, বলুন না।
আমরা আপনার কথা শুনতে চাই।
তোমাদের আশীর্বাদে আমি বড় লোক। তোমরা বিপদে পড়ে যখন সাহায্য চেয়েছো আমি সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু আজকে এত বড় বিপদে আমার বাড়িতে তোমাদের আশ্রয় দেওয়ার মতো জায়গা আমার নেই। যদিও আমার বড় বাড়ি, তাও এত লোক সেখানে আঁটবে না। তবুও তুমি মানে আজকে আমি খুব খুশি। সবই আপনার আশীর্বাদই বাবু। আমি একদিন টাকা ধার দিতে দিতে নীলিমা আর লতাকে বলেছিলাম যে অন্য কিছু করে দেখাতে। ওরা যে আজকে আমাদের এরকম গর্বিত করবে তা ভাবতে পারিনি। তাই আমি আজকে ওদের স্বীকৃতি দিচ্ছি যে গ্রামের সাধারণ মানুষের জন্য এই বানে ভাসা সস্তা হোটেল মানে যা যা করেছে তা আর কেউ করতে পারেনি।
আপনি সেদিন টাকা দিয়ে আমাদের মনোবল বৃদ্ধি না করলে কোনো দিন আমরা এত বড় কাজ করার সাহস পেতাম না।
সত্যি আমি আজ গর্বিত। আজকে তোমাদের ভাসমান হোটেলে সবাই আশ্রয় পেয়ে জীবন বাঁচিয়েছে। জল কমে যাওয়ার পরেও তোমাদের এই হোটেল থাকবে এবং তোমাদের এই হোটেলের কথা দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে, আমি কথা দিচ্ছি। বাঁচাও, বাঁচাও, আমাদের, মরে যাচ্ছি।
আমাদের খুব খারাপ অবস্থা, আমরা আর সাঁতার কাটতে পারছি না।
এই এসে জুটেছে দুটো আপদ। আরে তোমাদের জন্য এই নীলিমাকে কত কষ্ট করতে হয়েছে তুমি জানো? খগেন পাপের ফল পেয়ে মরেছে, এবার তোমরাও মরবে। বাবু, আমাদের সাথে এরকম অবিচার করবেন না। নীলিমা, আমাদের ক্ষমা করে দাও। তোমাদের ভাষা এই বানে ভাসা সস্তা হোটেল আমাদের একটু আশ্রয় দাও না।
আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি বৌমা, দয়া করে আমাদের ক্ষমা করে দাও।
তোমরা ক্ষমা পাওয়ার মতো কাজ করনি গো। একটা অসহায় মেয়ের উপর হাত তুললে সেটা কখনোই ক্ষমা করা যায় না।
তবু আমি শেষবারের মতো ওদের ক্ষমা করে দিতে চাই। প্রত্যেকটা মানুষকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত। গোপালদা, তুমি ওদের উঠতে সাহায্য করো। সত্যি নীলিমার মতো ভালো মেয়ে হয় না। তোমরা দেখে শেখো যে কার ওপর তোমরা অত্যাচার করেছো।
আর একটিবার আমাকে সুযোগ দাও নীলিমা, আমি তোমাকে কথা দিচ্ছি, আর কোনো শক্তি তোমাকে কোনো অপমান করতে পারবে না। আমি সব ভুল বুঝতে পেরেছি নিজের। আমি এবার থেকে তোমার পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবো।
আমিও নিজের ভুল বুঝতে পেরেছি পাপের ফল পেয়ে। ঠিক আছে, তোমরা এখানে বিশ্রাম করো, আমরা এখন থেকে সবাই একসাথে মিলেমিশে থাকব। আর আমাদের সাথে যোগদান করতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।